এই কথা তো ভাই
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরা এখন যাচ্ছি ইয়ামানি মাতামে।
ষোলো তারিখ সতেরো তারিখ আপনি জানেন।
আমরা এখন আছি কালাম্বার সাথে। কালাম ভাই
আমাদের সাদিক বড় ভাই, সদ্য বড় ভাই, সদ্য বড় ভাই আমাদের, আমার আমার হোমন্দি,
বড় ভাই, এনে সাদিক সদ্য বড় ভাই, আমার সুমন্দি ভাই।
হ্যাঁ আমার বিয়াই
এনে উনি ওনার মুখ থেকে
টাঙ্গাইলে সব আমার শালা।
সামনে গেছে, সামনে গেছে
এনে ওনার মুখ থেকে শুনবো
টাঙ্গাইলে
পাগলা পাগলা কি আর পাগল
পাগলা কি আর পাগলের পাগলের বাড়ি কি, এই দুইটার মধ্যে তফাৎ কি, আমরা এখন ওনার মুখ থেকে শুনবো। এ হলো মানিকগঞ্জের
পাগলা
সিঙ্গার
মানিকগঞ্জ সিঙ্গার থানা, না মানিকগঞ্জ সিঙ্গার থানা।
আবুল কালাম আজাদ সৌদি প্রবাসী।
আচ্ছা, আবুল কালাম আজাদ প্রবাস, সৌদি প্রবাসী। আমরা এখন ওনার মুখ থেকে শুনবো পাগলা আর পাগলের বাড়ি কি। হ্যাঁ, কালাম ভাই বলেন, দর্শকদের উদ্যোগে বলেন।
আপনি প্রশ্ন করবেন না বলে কালাম ভাই, পাগল আর পাগলার ব্যবধান এটা কি?
কালাম ভাই, পাগলা বাড়ি আর হলো পাগল, এটা দুটার মধ্যে তফাৎ কি?
পাগলা বাড়ি নে, পাগলা বাড়ি নে। পাগল যা যে নাকি যার ব্রেনের সমস্যা, মানে সে আপনা পর কিছুই বুঝে না,
হুম, আচ্ছা,
মানে চিনে না কাউকে, মানে পাগল পাগলই।
হ্যাঁ,
আর পাগলা এটা হলো এক একজন এক একটা পাগলামির কারণে একটা উপাধি দেয়, যে সাকিব যেমন ধরো পাগলা, মানে এরকম একটা উপাধি দেয়।
হুম, আচ্ছা,
এই এতটুকুই পার্থক্য, এর ভিতরে কিছু নাই।
তাহলে পাগল বাড়ি খাও কে তোমার এলাকা?
পাগল বাড়ি কই নি তো আমি, আমি তো পাগল বাড়ি কই নি, সাদা।
হ্যাঁ, তুমি কও নাই যে আমার আমাদের বাসায় গেলে আবুল কালাম আজাদ কইলে চিনবো না, পাগল বাড়ি কবা তাহলে চিনবো। এ তাহলে এই বলে কথা কইলা কে?
হ্যাঁ, এটা টাঙ্গাইলের বাদাই মেরা কই বই তো, অসুবিধা কি?
হ্যাঁ, এ সাদা কি দেখালাম তা?
টাঙ্গাইল বিয়া করবে,
তুমি আমার সম্বন্ধী না?
বডিটা খাটে না।
টাঙ্গাইল বিয়া,
তুমি আমার সম্বন্ধী না? এই সম্বন্ধী সম্বন্ধী সম্বন্ধী, সবাই আমার সম্বন্ধীর জন্য দোয়া করবেন।
টাঙ্গাইল টাঙ্গাইল
হ্যাঁ, বাসায় যে যে আসবেন, আবুল কালাম আজাদ সৌদি প্রবাসী বললে কেউ চিনবে না, বলতে হবে পাগল বাড়ি, আবার পাগলা বাড়ি, পাগলা বাড়ি।
পাগলা।
সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।